হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো পজিটিভ তো থাকতেই হবে বন্ধুরা, সব সময় পজিটিভ থাকবেন, নিজেকে ভালোবাসুন আর নিজের গ্রোথের দিকে তাকান, তাহলে দেখবেন আপনার মনের শান্তি, মানসিক শান্তি সব ফিরে আসবে, মনের মানুষ সব ফিরে আসবে। তো আজকে আজকে টপিক থাকছে আপনার সোলমেট খুব শীঘ্রই আপনাকে তার মনের কথা জানাতে আসছেন। আপনার সোলমেট যদি পুরনো ব্যক্তি সোলমেট হয়ে থাকে তাহলে পুরনো ব্যক্তি, আর যদি ধরুন পুরনো ব্যক্তি না, নতুন কেউ সোলমেট আসছেন তাহলে নতুন ব্যক্তি আসবেন। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে পজিটিভ থাকতে হবে এবং আপনি পার্টনারের থেকে যতটা পারবেন এখন দূরে থাকুন, তাহলেই ওনার আকর্ষণ বিন্দু আপনি হয়ে উঠবেন। আর আপনি যত পার্টনারের কথা মনে করবেন, পার্টনার কিন্তু আরো পিছিয়ে যাবে। এটা কিন্তু আমি বলে এসেছি আপনাদের আগেও, এখনো বলছি। আপনারা একটু অনেক অনেক পরিবর্তন আপনারা হয়েছেন, সেটা আমি জানি, সেটা আপনাদের উম কমেন্টের মাধ্যমে আমি কিন্তু সবটাই বুঝতে পারি। যাই হোক, অনেক ভালো অনেক ভালো রেজাল্ট এখন দেখতে পাচ্ছি আপনাদের মনের মধ্যে, অনেকটা ভালো হয়েছেন, অনেক নিজেকে ভালোবাসতে শিখেছেন এবং নতুন কারোর জন্য আশা করছেন, এটাই ঠিক করছেন, আমি বলবো এটাই ঠিক করছেন। হ্যাঁ, ওই একজনের জন্য ধরে কান্নাকাটি করে বসে থেকে কোনো লাভ নেই। তাই সোলমেট আসছেন, যা আসছেন, কে আসছেন দেখি, আপনার পার্টনারের আগে আহ সোলটা দেখে নি। হ্যাঁ, যে পার্টনারের কথা এত ভাবেন, কষ্ট পান, সে পার্টনার কেমন আছেন সেটা আগে দেখব, তারপর আমি অন্য কোশ্চেনে যাব। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, কেউ নিজের মনে করে পুরোটা নেবেন না, যার সাথে যতটুকু মিলবে ততটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন বা স্কিপ করে যেতে পারেন। আপনার ভালো না লাগলে দেখবেন না, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, পরের রিডিং নিশ্চয়ই আপনার সাথে মিলবে, কারণ দেখুন প্রত্যেক দিন তো সবার এনার্জি যে মিলবে তার তো কোনো মানে নেই। যে কোনো দিন যে কোনো কারোর এনার্জি, তবে মেলে কিছু না হলেও twenty percent, thirty percent, fifty percent percent কিন্তু মেলে, এটা আমি জানি। তো যাই হোক, যদি নাও মেলে দেখতে পারেন, আপনাদের যদি অসুবিধা না থাকে দেখতে পারেন, আর যদি মনে করেন যে না দেখবো না, স্কিপ করে যান, কোনো অসুবিধা নেই। পরেরটা দেখবেন অবশ্যই যদি আপনার সাথে মেলে। তো নতুন বন্ধুরা যারা আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না, তাহলে কিন্তু আপনার কাছে নোটিফিকেশন যাবে না। তো এখন আজকে দেখছি আপনার পার্টনারের সোল কার্ড, আপনার পার্টনার, আপনার যে সোলমেট খুব শীঘ্রই আপনাকে তার মনের কথা জানাতে আসছেন। তাহলে আপনার পার্টনার কি কার্মিক?
নাকি সোলমেট সেটাই দেখবো। ওনার সোল কার্ডে কি আসছে, আপনারা যাকে নিয়ে ভাবছেন, যে পার্টনারকে নিয়ে ভাবছেন, আগে তারটা দেখে নি, হ্যাঁ তিনি কেমন, তারপরে না হয় সোলমেট কে আসছে দেখবো। তার সোল কার্ড দেখুন, কার্মিক, একদম first card death, karmic card, new beginning চাইছেন উনি আপনার সাথে। হুম, ওনার আর কিছু বলতে পারি না আমি, জানেন কি বলবো বলুন তো, রোজ দিন কি বলি বলুন তো আপনাদেরকে। এটা কার্মিক রিলেশন আপনার, আর তা নয়তো থার্ড পার্টির সাথে কার্মিক রিলেশনে গেছিলেন, দুটোর একটা। দেখুন যেহেতু এখানে যেহেতু এটা জেনারেল রিডিং, সেজন্য আমি সম্পূর্ণ তো আপনার কার্মিক রিলেশন বলতে পারছি না। হয় উনি কার্মিক রিলেশনে গেছিলেন, থার্ড পার্টির কার্ড চলে এসছে। আর এখানে দেখুন ডেথ কার্ড, মানে যে ঝড় ঝাপটা গেছেন সেখান থেকে হতে পারে উনি আপনার সাথে জাস্টিস চাইছেন, আপনার পার্টনার। এখানে যে মানুষটাকে দেখানো হয়েছে, এই মানুষটা কাছে হয়তো গেছিলেন, সেখান থেকে হয়তো বেরিয়েছেন। দেখুন ওনার মন খুব খারাপ, ওই কার্মিক রিলেশন থেকে হয়তো চেষ্টা করছেন বেরানোর জন্য, পারছেন না, এটাও হতে পারে। যার জন্য কিন্তু এখন আপনার কথা শুধু মনে করছেন বা আপনাকেই সোলমেট ভাবছেন, কিন্তু আসতে পারছেন না, কিন্তু আপনার কাছে সবটাই জানাতে চাইছেন। আপনার সোলমেট কানেকশন যদি হয়ে থাকে, আপনার পার্টনার আপনার কাছে আসবেন, আপনাকে সব কথা জানাবেন, বলবেন। এটা কিন্তু আমি পরিষ্কার হয়ে গেলাম ওনার সোল কার্ড দেখে। কারণ দেখুন এখানে যে এখানে যে কার্ডগুলো এসছে, এখানে কুইন অফ ওয়ান্ড, এর এই যে এখানে যে মহিলাকে দেখানো হয়েছে, ইনি কিন্তু একটা ডিটারমাইন্ডের মানুষ, মানে আপনার পার্টনারকে এমনি ক্রিয়েটিভ আছে, ভালো, হয়তো দেখতে সুন্দর বা সুন্দরী, চ্যালেঞ্জ নিতে পারেন। উনি কিন্তু ভীষণ চ্যালেঞ্জ নিয়ে চলেন, আপনার পার্টনারের সাথে সবসময় চ্যালেঞ্জ নিয়েই চলেছেন। যার জন্য এখন হতে পারে যেটা কার্মিক রিলেশন ছিল, সেই জন্য আপনার পার্টনার এখন হিল হচ্ছেন, তারপর হয়তো আপনার কাছে আসবেন। কারণ মুন কার্ড, ওনার মন ভালো নেই, হতে পারে তার সাথে ঝামেলা ঝামেলা চলছে, সেই ঝামেলা থেকে যদি না বেরোতে পারেন তাহলে তো আসতে পারবেন না। কারণ আপনার পার্টনারে তো অনেক লস হয়েছে, অনেক ক্ষতি হয়েছে। এখানে যেটা দেখতে পাচ্ছি তো প্রচুর ক্ষতি, প্রচুর লস। এখানে একটা টক্সিক রিলেশন ছিল আপনার পার্টনারের, জানেন তো, সেখান থেকে ট্রান্সফরমেশন হয়েছে, ট্রান্সফরমেশন হচ্ছে। কারণ আনএক্সপেক্টেড একটা ডিফিকাল্ট ডিফিকাল্ট একটা আনএক্সপেক্টেড কিছু একটা ওনার জীবনে ঘটে গেছে, সেটা হয়তো উনি ভাবেনও নি, বুঝতেও পারেননি যে এরকম হবে, সেরকম একটা কিছু ঘটে গেছে। কারণ ওনার দেখা যাচ্ছে এখানে দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট, এখানে মানি লস, এখানে কেউ মারা যেতে পারেন, এগুলো কিন্তু ওনার লাইফে চলছে। আপনার যে পার্টনার, যে পার্টনারের কথা ভাবছেন এখন, এক্ষুনি যার কথা ভাবছেন এই মুহূর্তে, যারা আপনার পার্টনারকে নিয়ে ভাবছেন, তার তাদের মধ্যে পার্টনারের খবর নিয়ে দেখবেন এগুলো কিন্তু ঘটেছে। এটা সোল কার্ডে চলে এসছে, কিচ্ছু করার নেই এখানে। আর উনি যে সম্পর্কটাতে ছিলেন এটা একটা কার্মিক সম্পর্ক, কারণ সোল কার্ডে এসেছে কার্মিক সম্পর্ক। আচ্ছা, এবার দেখবো আপনার সঙ্গে তো, আপনার কাছে তো সোলমেট আসছেন আপনার মনের কথা বলতে, তো সোলমেটটা কে? তাহলে সোলমেটটা কে সেটাও দেখবো, আর কি মনের কথা জানাতে আসছেন সেটাও দেখবো। Thank you, thank you. আমার বন্ধুর কোন পার্টনার আসছে সোলমেট, সে মনের কথা জানাতে আসছেন? পার্টনারের সোলমেট কে আসছে মনের কথা বলতে, সোলমেট কে আসছে? নিউ বিগিনিং। আচ্ছা, কার সাথে, কার সাথে নিউ বিগিনিং দেখাও, কার সাথে? কুইন অফ সোর্স। আচ্ছা, আরে বাপরে, ওখানে কুইন অফ সোর্স, এখানে কিং অফ ওয়ান্ড। দেখছি আর কি আসছে। ফুল কার্ড এসছে। জিরো থেকে শুরু হয় মানুষের, যে কোনো কিছু জিরো থেকে আমরা শুরু করি, নতুন করে শুরু হয়। তো এখানে নিউ বিগিনিং বলছে, কিন্তু আপনার পার্টনার কিন্তু একটু ইয়ে আছে, ইনোসেন্ট আছে কিন্তু, ঠিক আছে? অনেক দায় দায়িত্ব মাথার মধ্যে নিয়েছেন, ইচ্ছাকৃত ইচ্ছাকৃত নিয়ে এখন কিন্তু ভুগছেন। এবং উনি হতে পারেন এমন কোনো জায়গায় ফেঁসে গেছেন, সেখান থেকে বেরোতে চাইলেও বেরোতে পারছেন না, এরকম একটা পরিস্থিতির মধ্যে আপনার পার্টনার রয়েছে, বুঝতে পারলেন? কিন্তু উনি খুব চাইছেন সেখান থেকে বেরোতে, কিন্তু উনি বেরোতে পারছেন না, বেরোতে চাইলেও বেরোতে পারছে না। ওনার থটের মধ্যে চলছে যে বেরোবো এখান থেকে যেভাবেই হোক, কিন্তু ওনাকে এমন ভাবে বেঁধে রাখা হয়েছে উনি বেরোতে পারছেন না। আপনার পার্টনার আটকে গেছে। এখানে আপনাকে কিন্তু নাইন অফ পেন্টাকেলের জায়গায় দেখছেন, কারণ আপনি সেই জায়গায় আর নেই, সেখান থেকে বেরিয়ে গেছেন। আপনি আর পার্টনার পার্টনার করে এত কান্নাকাটি করছেন না। হ্যাঁ, ভালোবাসেন, মনে আছে, সবটাই, কেউ তো স্মৃতির মধ্যে তো সবকিছুই থাকে, তাই না? সোলের মধ্যে সবকিছুই থাকে। সেই জায়গাটা দেখা যাচ্ছে আপনার কিন্তু অ্যাবান্ডেন্স, প্রসপারিটি প্রচুর আসছে এবং সাকসেস হচ্ছে, আপনার এক্সপিরিয়েন্স আছে, আপনি কিন্তু যে কোনো হার্ড ওয়ার্ক করতে পারেন এবং আপনার জীবন পরিবর্তন হচ্ছে। কারণ আপনি যে পরিস্থিতিতেই বা আগের জীবনটা কাটিয়েছেন না কেন, এই বাকি জীবনটা দেখা যাচ্ছে একটা অর্থের জোয়ার আপনার জীবনে আসতে চলেছে। এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। সেটা আপনার মানে সেটা হয়তো আপনি নিজে তৈরি করেছেন জায়গাটা, বা কোনো একটা চাকরি পেয়েছেন, ব্যবসা করছেন, যাই হোক হবে, কোনো একটা কারণে কিন্তু আপনি দেখা যাচ্ছে যে আপনি কিন্তু একটা ভালো অ্যাবান্ডেন্স প্রসপারিটির মধ্যে রয়েছেন। প্রচুর অর্থ গ্রোথ আপনার হবে। তবে উনি কিন্তু ভালো নেই, আপনার পার্টনার কিন্তু ভালো নেই, সব নেগেটিভ কার্ড এসছে জানেন তো, কি বলি বলুন দেখি। কিন্তু সোলমেটটা কে তাহলে? সোলমেটটা কে আসবে আমি তো সেটাই বুঝতে পারছি না। এ এখানে তো সেরকম কিছু দিচ্ছে না। দেখুন পেজের কার্ডের মধ্যে একটু ম্যাচুরিটি ওনার হয়েছে, মানে চিনতে পারছেন এখন, এখন কে ভালো কে মন্দ এটা কিন্তু বোঝার মতো বুদ্ধিটা আপনার মানুষটির হয়েছে। ওই জন্যই হয়তো উনি হয়তো সোলমেট আপনার, উনি বুঝতে পারেননি বলে গেছিলেন কার্মিক সম্পর্কে। এটা হতে পারে যে আপনার কাছে কিন্তু উনি আসছেন, এই দেখুন আবার হ্যাপিনেস চাইছেন, আপনার কাছেই কিন্তু হ্যাপি ফ্যামিলি তৈরি করতে চাইছেন বা হ্যাপি থাকতে চাইছেন। আচ্ছা আমি এবার এই কার্ডগুলো তুলে দেবো, আমি দেখব কে সেই সোলমেট ব্যক্তিটা কে আসছে, সোলমেট কি সত্যিই আসছে? দেখবো নিউ বিগিনিং কার্ড তো এসছে। আমার বন্ধুদের সোলমেট খুব শীঘ্রই আপনাকে তার মনের কথা জানাতে চাইছেন। ইউনিভার্স কি চান? ঠিক আছে, সোলমেট কে কি জানাতে চাইছেন? এগুলোই ডেথ কার্ড যে এসছে না, এগুলো তো জানাবেনই, অবশ্যই বলবেন যে ওনার মধ্যে এত কিছু গেছে, ঝড় ঝাপটা গেছে, হয়তো সেটা বলবেন আপনাকে যেদিন সঠিক আপনাকে চিনছেন বুঝছেন যখন, এখন নিশ্চয়ই বলবেন। তো এখানে দেখুন, ওহো উল্টো ধরেছি কার্ডটা, the world, hmm the world এসছে এখানে, হতে পারে সিক্স অফ ওয়ান। এখানে দেখুন উনি কোনো কোনো কিছু গোল অ্যাচিভ করছেন, করেছেন বা বা যাচ্ছেন গোল অ্যাচিভ করতে। আবার এমন হতে পারে উনি বিয়ে করতেও যেতে পারেন, ওনার বাড়ির লোক হয়তো প্রেশার খেপ করছেন বিয়ের জন্য, তাতে দেখা যাচ্ছে যে উনি বিয়ের জন্য হয়তো রেডি হয়েছেন বা বিয়ে করতে পারেন আপনার পার্টনার, সেরকমই কিন্তু এসে ওনার মধ্যে স্ট্রেংথ আছে, কন্টিনিউ একটা কি বলবো, ওনার এগোনোর ইচ্ছা রয়েছে, অ্যাকশন নেওয়ার ইচ্ছা রয়েছে, বড় কিছু অ্যাকশন উনি নিতে চাইছেন কিন্তু পারছেন না, কোনো কারণে উনি পারছেন না আপনার দিকে এগোতে। কেন সেটা? সোলমেট যদি ভাবছেন তাহলে এখানে টেন অফ পেন্টাকল, সোলমেটই যদি হয় তাহলে কেন আসতে পারছেন না? সেই থার্ড পার্টি কি করে আসবেন?
থার্ড পার্টি থেকে হয়তো বেরিয়েছেন, সেই জন্যই হয়তো জাগলিং করছেন প্রচন্ড। এখন আপনার কাছে আসতে যে চাইছেন সোলমেটটা কে, ভয় পাচ্ছেন তো, সেই তো একই কার্ড কার্ড। আপনি যে কোনো, আপনাদের মধ্যে কেউ কিছু মানুষ আছেন হয়তো সম্পর্কটা কাউকে ধরুন ভালোবাসেন, সেটা না বেশি দিন আপনাদের টেকে না, এটা হতে পারে, কিন্তু এটা হয় কিছু মানুষের জন্য ভালোবাসা হয়তো হয়ই না তাদের। সাধারণত দেখা যায় প্রকৃত ভালোবাসা যেটাকে বলে সেটা হয়তো আপনার বা আপনার মানুষটি কোনোদিনই পাননি বা বোঝেননি। হ্যাঁ, এরকম একটা পজিশন কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আপনি যখন ভালোবেসেছিলেন তখন উনি থার্ড পার্টির কাছে চলে গেছেন, আবার উনি যখন আপনাকে এখন ভালোবাসতে চাইছেন আপনি এখন নিজের জায়গায় নিজে গ্রোথের চিন্তা করছেন। ব্যাপারটা কেমন হচ্ছে দেখুন। কারণ এই জন্যই হয়তো আপনাদের দুজনের মধ্যে সোলমেট হয়েও আপনারা এক হতে পারছেন না, এটা হতে পারে। যার জন্য উনিও ভাবছেন সোলমেট কানেকশন, আপনিও ভাবছেন সোলমেট কানেকশন, কিন্তু কারোরই কায়দা নেই বা সেরকম ভাবে আপনারা কাছাকাছি পৌঁছানোর মতন পরিস্থিতি নেই। এটা হবে কারণ ওনার থার্ড পার্টি যেহেতু রয়েছে। তবে এখানে দেখুন নাইটের কার্ড এসছে, উনি কিন্তু একটু কামুকতাটা ওনার খুব বেশি আছে, হ্যাঁ, যার জন্যে উনি এই বিপদগুলোর মধ্যে পড়েছেন। এমনকি ওনার কোর্ট রিলেটেড কোনো ব্যাপারও কিন্তু থাকতে পারে থার্ড পার্টির সাথে, হয়তো সে তার জন্য ওনার মন ভালো নেই, চিন্তা করছেন, পিঠ দেখিয়ে দিয়েছেন থার্ড পার্টিকে, বুঝতে পেরেছেন? এটাও হতে পারে। সবার ক্ষেত্রে এক হবে তার নয় বন্ধুরা। উনি জাগলিং করছেন, গোল অ্যাচিভের চেষ্টা করছেন, অর্থ রোজগার করছেন, উন্নতি করার চেষ্টা করছেন, সব ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু দেখা যাচ্ছে যেটা, যে থার্ড পার্টির সাথে হয়তো এমন কিছু হয়েছে, সবকিছু বুঝতে পেরে সরে আসতে চেয়েছেন বা কিছু, সেখানে দেখা যাচ্ছে উনি সেই জায়গা থেকে বেরিয়ে আপনার কাছে যে পৌঁছাবেন সেই জায়গাটা না উনি পাচ্ছেন না, যার জন্যে এখন কেস চলুক যাই চলুক সেখানে জাগলিং করছেন, মন খারাপ, মনটা ভালো নেই বিশেষ ওনার, আর একটা ভয়ও রয়েছে আপনার কাছে যে পৌঁছাবেন বা সেজন্য হতে পারে বা থার্ড পার্টির জন্য হতে পারে যে উনি না ভয় পাচ্ছেন, তার জন্য এখন মন দিয়ে কাজ করছেন, কোনো দিকে উনি কিন্তু তাকাচ্ছেন না। তবে যতটা কাজ করছেন ততটা পারিশ্রমিক উনি পাচ্ছেন না পাচ্ছেন না তবে উনি কিন্তু রুলস মেনে কাজ করছেন। আগে যেমন সিস্টেমে কাজ উনি করতেন না, সে এখন দেখা যাচ্ছে উনি সিস্টেমে এসেছেন। যেমন page of cup, page of এইসব কার্ড আসতো, সোর্ড, সেখানে দেখা যাচ্ছে পেজ অফ পেন্টাকেল এসেছে। তার মানে কি অনেকটা ম্যাচুরিটি ওনার মধ্যে এসছে এবং উনি অনেক কিছু বুঝতে শিখেছেন। তো যাই হোক, এখানে তো সোলমেটের কিছু পাচ্ছি না সেইভাবে, উনি তো সোলমেটের দেখছি কি আসে, এবার ইউনিভার্স কি চাইছেন দেখি, ইউনিভার্সের কি ইচ্ছা আছে দেখি। উনি তো জানাতে চাইছেন আপনাকে, কিন্তু আমার বন্ধুদের সোলমেট কি আসছে? সোলমেট কি পুরনো কেউ না নতুন কেউ? নতুন সোলমেট কেউ আসবে তার মনের কথা জানাতে, নাকি পুরনো মানুষটি সোলমেট সেই ফিরে আসছেন, সেটা দেখাও। আচ্ছা, আবার নাইটের কার্ড, ফোর অফ কাপস। উনি প্রচুর ধোকা খেয়েছেন, প্রচুর ধোকা খেয়েছেন। এখন আপনাকে দেখছে কুইন অফ পেন্টাকেলের মতো। আপনার পার্টনার সোলমেট কানেকশন ভাবছেন, বুঝতে পেরেছেন? দেখুন উনি চাইছেন না মানে এখন আর অন্য কোনো কারোর অফার নিতে, কারণ যে ধাক্কা খেয়েছেন উনি সেইখান থেকে সামলাতে পারেননি এখনো পর্যন্ত। নাইটের কার্ড, শুধু নাইটের কার্ড আসছে, হুম, আবার নাইটের কার্ড আসছে। চাইছেন, আপনার কাছে চাইছেন ফিরতে, কারণ আপনাকে দেখছেন এখন রানীর মতো, কুইন অফ পেন্টাকেল মানে একটা রানীর জায়গায় আপনি রয়েছেন, আপনার কাছে ফিরতে উনি চাইছেন, কিন্তু পারছেন না, এমন ফেসে গেছেন এমন জায়গায় উনি এখান থেকে বেরোতে পারছেন না, বেরোতে চাইলেও বেরোতে পারছেন না। এর আগের কার্ডও এসছে, এটাও এসছে, দেখুন মানে উনি ওপর দিকেও তলোয়ার রয়েছে, নিচের দিকেও তলোয়ার রয়েছে। তার মানে কি উনি এখান থেকে বেরোলেও মারা পড়বেন, থাকলেও মারা পড়বেন। সেই জন্য মনে মনেই আপনাকে সবকিছু জানাচ্ছেন। হয়তো সোল কানেকশন যদি থেকে থাকে আপনাদের, আপনি হয়তো তার কষ্ট সবই বুঝতে পারছেন, বা আপনি যে সোলমেট কানেকশন উনি যে ভাবছেন বা আপনি ভাবছেন সেটা উনিও বুঝতে পারছেন, যার কারণে কিন্তু আপনাদের সোল টু সোল কথা হচ্ছে। এই কানেকশনটা কিন্তু সোলমেট কানেকশন হলেও হতে পারে, একটা সম্ভাবনা রয়েছে, কারণ উনি প্রচন্ড কষ্ট পাচ্ছেন, কষ্টের মধ্যে রয়েছেন, কিন্তু বলতে পারছেন না। এই যে এই যে নির্বুদ্ধিতা দেখেছেন তো, পেজ অফ কার্ড, তার মানে কি উনি চাইছেন আপনাকে সবটা জানাতে, পারছেন না। এই তো লোকের বুদ্ধিতে চলা মানুষ, যেহেতু এখানে যে উনি জানাবেন, উনি জানাতে সেই সাহসটাই ওনার কুলাচ্ছেন আপনার কাছে যে আসবেন। কারণ কেন, আপনার সাথে একটা চিটিং করে গেছেন, আপনার সাথে মিথ্যে কথা বলে গেছেন, সেই জন্যই পারছেন না আসতে। এখন সোলমেট ভাবলেও আসতে পারছেন না। দেখুন পরপর শুধু knight, knight of pentacle, knight of cup, knight of swords. চিন্তা করে দেখুন যে কি হারে নাইটের কার্ড আসছে। মানে এটা, এই সম্পর্কটা এগোনো খুব বেশি মনে হয় সুবিধার হবে না। এটা হতে পারে আপনাদের এটা সোলমেট নয়, এটা কার্মিক রিলেশন এসছে। তো সোলমেট কানেকশন তাহলে কে, সোলমেটটা কে? সোলমেট কানেকশন যখন হবে তাহলে তার তো এরকম হওয়ার কথা না, তার চেনার উচিত ছিল। যদি সোলমেটই হতো তাহলে তো আপনাকে চেনা উচিত ছিল না, আপনার ভালোবাসাটা বোঝা উচিত ছিল, কিন্তু উনি বোঝেননি। উনি কিন্তু থার্ড পার্টির কাছে গিয়ে উনি কিন্তু প্রচুর কিন্তু ধাক্কা খেয়ে খেয়ে ধাক্কা খেয়ে খেয়ে এখন কিন্তু আপনাকে দেখছেন একটা কুইন অফ পেন্টাকেলের জায়গা, কারণ আপনি সেখান থেকে ঘুরে দাঁড়িয়েছেন যেহেতু, সেহেতু উনি মনে করছেন যে আমাকে আর সেইভাবে হয়তো ভালোবাসে না।
বাসছেন না আপনি, কিন্তু সেটা তো নয়, ভালো তো বাসছেন, কিন্তু কি করবেন, কি করবেন এখন? এই মানুষটা এমন অর্থনৈতিক অবস্থা পড়ে গেছে যার জন্য উনি কিন্তু লড়াই করে যাচ্ছেন গোল অ্যাচিভের জন্য, এবং একমাত্রটাই ক্ষতি হয়ে গেছে। দেখুন শুধু নেগেটিভ কার্ডগুলো দেখুন, জাগলিং করছেন উনি, এক পায়ে দাঁড়িয়ে ব্যালেন্স করে থাকার চেষ্টা করছেন, বা দুটো মানুষকে দুদিকে রেখে উনি ব্যালেন্স করার চেষ্টা করছেন বা করেছেন, এটা কিন্তু করেছেন, আপনাকেও রাখতে চেয়েছেন, এদিকে থার্ড পার্টিকেও রাখতে চেয়েছেন। এই জন্যই না এই জাগলিং এর কার্ডটা এসেছে। দুটো মানুষকে ব্যালেন্স করে চলা যায় কখনো? দুটো নৌকার মধ্যে পা দিয়ে আপনি সমুদ্রে বা নদীতে যেতে পারবেন? একটা পা পড়লেই আপনি ডুবে পড়ে ডুবে যাবেন। সেই জন্য এখানে দেখুন এসছে তা এম্পরার। এম্পরার কি বলছে এখানে? উনি প্রচন্ড ডমিনেটিং মানুষ, আপনার যে মানুষটা প্রচন্ড ডমিনেটিং, তার জন্য ইনি কিন্তু স্টেবিলিটি আছে, স্টেবিলিটি ছিল হয়তো বা এখনো আছে, কিন্তু সেই পরিস্থিতির মধ্যে ওনার ফোকাসটা যেভাবে রয়েছে, মানে একটা মানে নিজেকে একটা রাজা ভাবা বা রানী ভাবা, ডমিনেটিং, মানে ইমোশন আছে, ইমোশন নেই বলবো না, ইমোশন রয়েছে ওনার মধ্যে, এবং উনি ভীষণ দিবাস্বপ্ন দেখতে ভালোবাসেন, প্রচন্ড দিবাস্বপ্ন দেখেন এবং আইডিয়াও কিন্তু বার করেন, আইডিয়াও কিন্তু আছে, আইডিয়া যে নেই তা না, কিন্তু উনি ফিরতে পারছেন না, এমনই একটা জায়গায় ফেসে গেছেন। এত সময় পর আসলেন সোলমেট বাবু, একটা আনকন্ডিশনাল লাভ ফিল করছেন উনি আপনার প্রতি, আপনার জন্য খুব কষ্ট পাচ্ছেন, এটা কিন্তু দেখা যাচ্ছে। আপনাকে সোলমেট ভাবছেন কিন্তু আপনার কাছে আসতে পারছেন না, বলতে পারছেন না, কিন্তু চাইছেন ওনার মনের কথা আপনাকে সবকিছু জানাতে চাইছেন, সেই জায়গাটা দেখা যাচ্ছে। কি করবেন ইউনিভার্স? বটম অফ the ডেকে সান কার্ড, ভীষণ পজিটিভ কার্ড। আসবেন উনি, উনি আসবেন, তবে সব মেজার দেরি হবে, সব মেজার আরকানা আসছে, খুব তাড়াতাড়ি হবে না, বেশিরভাগ মেজার আরকানা আসছে, খুব শিগগির আসতে পারবেন না উনি, অধিকার ঝামেলা মেটাবেন, তারপর আপনার কাছে আসবেন, এসে হয়তো তারপর তার মনের কথা আপনার কাছে বলবেন, কারণ ওনাকে হিল হতে হবে, ওনাকে হিল না হলে কিন্তু উনি বলতে পারবেন না আপনার কাছে, কারণ উনি এখনো পর্যন্ত উনি কোনো কথা আপনাকে যেহেতু বলছেন না বা আপনার কাছে ফিরছেন না, সেই জন্যই বলবো যে আপনার সাথে যে খারাপ ব্যবহারটা করেছেন আহ সেটার জন্য লজ্জিত, সেটার জন্য একটা ভয় পাচ্ছেন, এবং উনি চাইছেন যে এইখান থেকে পুরোপুরি ক্লিয়ার হয়ে তবেই আপনার কাছে আসবেন। কারণ দেখুন উনি অনেক কিছু গোপন করেছেন, সেগুলো আহ চাইছেন যে কিভাবে বলবেন আপনাকে, এটা এগুলো তো আবার চাপতে হবে, এবার চাপতে হলে তো আপনি ধরে ফেলবেন, তাই না? আগেও ধরে ফেলেছেন, এখন তো ধরে ফেলবেনই, সেটার জন্যই ভয় পাচ্ছেন। সেই জন্যই কিন্তু এই কানেকশনটা সোলমেট ঠিকই, কিন্তু এই কানেকশনটা ঠিক সোলমেট হয়েও সোলমেটের মতন কাজ করেনি, কাজ করেছে একটা কার্মিক রিলেশনের মতো বা বাজে একটা সম্পর্ক। তাই জন্য এখানে ওই জন্যই আপনাদেরকে বলি বন্ধুরা, আপনারা এখান থেকে যতই সোলমেট মনে করুন না কেন, এই মানুষটা আপনার জন্য সঠিক হবে না। এই ব্যক্তিটা, এটা কিন্তু বলতে পারি, এই ব্যক্তিটা আপনি যেরকম মানুষ সেরকম কিন্তু উনি নয়। সেই জন্যই বলবো যে আপনাদের সোলমেট অন্য কেউ আসবে, অন্য কেউ আসবে সোলমেট। দেখবেন সে আপনার যেমন চাইছেন, আপনি যেমন মানুষ যেমন চান, ভালোবাসা বলুন, আপনার পাশে থাকা বলুন, আপনাকে সাপোর্ট করা বলুন, উনি দেখবেন সেটা তিনি কিন্তু আসবেন। সেটা সোলমেট একজন হয় না, কিন্তু সোলমেট কিন্তু অনেক হতে পারে। টুইন ফিল্ম যেমন লাখে একজন হয় কিনা সন্দেহ আছে, হওয়াও ঠিক নয়, টুইন ফিল্ম সম্পর্ক অত ভালো না, কিন্তু সোলমেট সম্পর্ক কিন্তু অনেক হয়, অনেক থাকতে পারে। বন্ধু বান্ধবের মধ্যে সোলমেট হতে পারে, মা বাবা সোলমেট হতে পারে, সন্তান সোলমেট হতে পারে, অনেক অনেক বন্ধু বান্ধব, অনেকের সঙ্গে দেখা যায় সোলমেট একটা কানেকশন। এ দেশ থেকে অন্য দেশ থাকেন, তার সাথে সোলমেট কানেকশন হয়ে যায়, থাকে। হ্যাঁ, তো এখানে যেটা দেখে দেখা যাচ্ছে ইনি সোলমেট যদিও হয় আপনার জন্য ঠিক না। কারণ দেখুন এখানে এত পেজের কার্ড এসছে, পেজের কার্ড মানে কিন্তু বুদ্ধি কম, বুঝতে পেরেছেন, ইনম্যাচুরিটি, ইনোসেন্ট মানুষ। এর একে নিয়ে চলা খুব অসম্ভব ব্যাপার হয়ে যাবে আপনার পক্ষে, কারণ আপনারা যে ইমোশনাল মানুষ, এনার মধ্যে কিন্তু অত ওই ওই রকম ইমোশনাল নেই, ঠিক আছে? যে ভালোবাসা, উনি একটু ব্রেন দিয়ে চলেন সব জায়গায়, এরকম একটা ব্যাপার ওনার মধ্যে কাজ করে। তবে সোলমেট যদি হয় ওইনি, সোলমেট এর থেকে বেটার সোলমেট কিন্তু আপনার কাছে আসছে এবং উনি কিন্তু আসবেন, আপনাকে সব কথা বলবেন। একজন দুজন কমেন্ট করেছেন, আমি দেখলাম সকাল কালকের পোস্টে যতদূর সম্ভব দেখলাম যে হ্যাঁ নতুন কারোর সাথে পরিচয় হয়েছে। এক ভদ্রলোক, মানে একটা ভাই লিখেছে, ভাই হোক দাদা হোক, একজন লিখেছেন আর একটা বোন লিখেছে যে নতুন কারোর সাথে পরিচয় হয়েছে এবং ভীষণ ভালো লাগছে। সে বলছে যে কোনো কিছু হলে তোমার পাশে আমি আছি। এই কথাটা কিন্তু আমি বলেছিলাম এই একটা ভিডিওতে আমি বলেছি, কিন্তু দুদিন আগে মনে হয় না কি কবে, যাই হোক আমি না দেখলাম কমেন্টটা দেখে আমি ভাবলাম, আমি তো এটাই বলেছিলাম যে সেই কমেন্টটাই করেছে, দেখলাম হুম দুজন করেছেন। খুব ভালো লাগলো দেখে আমার যে সত্যি নতুন কেউ জীবনে আসছে, এটা আপনারা মানতে পেরেছেন, বিশ্বাস করতে পেরেছেন। এর জন্য সত্যি আপনাদেরকে ধন্যবাদ, যে কত ধন্যবাদ দেব আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। যাই হোক, রিডিংটা আজকে হলো ঠিক মনের মতো হলো না, হ্যাঁ আমি পরের রিডিং এ আবার দেখবো কেমন আসে, তারপরে দেখছি কি করা যায়। কারণ রিডিংটা ঠিক আমি যেভাবে চাইছিলাম সেভাবে কিন্তু দেখাচ্ছে না ইউনিভার্স, ঠিক আছে? ইউনিভার্স দেখাচ্ছেন না মানে এই সম্পর্কটা ঠিক নয়। এই সম্পর্ক থেকে আপনারা বেরিয়ে যান, বেরিয়ে যান, নতুন ভালো সোলমেট কানেকশন আসবে, এটা কিন্তু আমি বলতে পারি। তো আজকের মতো এখানেই রাখবো বন্ধুরা, অনেকটা টাইম হয়ে যাচ্ছে, আর বাড়াবো না। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পজিটিভ থাকুন, আর আমার পাশে থাকুন, এটুকুই বলবো। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করুন, নাহলে কিন্তু আপনার এনার্জি কানেক্ট করা সম্ভব হবে না। তো টাটা।